তো এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টে ঢোকার জন্য মানে এমআরটি থেকে বের হওয়ার পরে এই যে এখানে লেখা আছে টার্মিনাল টু। তো এখানে অনেকে মনে হয় কোনো ক্যাম্পেইনে যাচ্ছে আর কি, এর জন্য মানে অন্য দেশে যাচ্ছে টুরিস্টে, সবাই মিলে একসাথে ছবি তুলতেছে। তো আসলে এয়ারপোর্টে আসলে মনে হয় যেন দেশে যাব, এরকম একটা ধারণা চলে আসে। আর সবার মনে একটা অন্যরকম একটা উৎসাহ থাকে, আমেজ থাকে যে দেশে যাবো এরকম আর কি। তো এখানে আছে কিছু মানে একটা শপ আর কি, কিছু খাবার টাবার এগুলা কিনলে এখান থেকে কিনতে হয়। ভিতরেও আছে, ভিতরে প্রচুর দাম আর কি। তো দেখতে থাকুন ভিডিওটা। আসলে সিঙ্গাপুর এয়ার এয়ারটা এত সুন্দর পরিপাটি, আসলে প্রাণ জুড়িয়ে যায়। তো এখানে এগুলো আগে আমি যখন আসছিলাম তখন এগুলো ছিল না, তো এখন দেখতেছি খুবই সুন্দর। এগুলো মনে হয় আর্টিফিশিয়াল না রিয়েল, রিয়েল। তো এগুলো সবই রিয়েল গাছ। তো আমি প্রথমে ভাবছিলাম মনে হয় আর্টিফিশিয়াল। যে ফুলটা শুকিয়ে গেছে, এই যে ছবি তুলতেছে অনেকে, বাচ্চারা কি স্টাইলিশ, খুবই সুন্দর। একটা টেডি বিয়ার, তারপর একটা লাভ, এই আর কি। তো সে আসলে সিঙ্গাপুর উন্নত দেশ, এখানে সবকিছুই উন্নত, দেখতে খুবই সুন্দর। মানে একটা জিনিস কি, আপনি যখন যখন কোনো উন্নত দেশে যাবেন তখন দেখবেন যে এইসব দেশের ওরা সবসময় সব জায়গায় পরিপাটি থাকতে পছন্দ করে। এক্ষেত্রে বৃদ্ধ হোক কিংবা যুবক হোক সবাই। এই যে মহিলা, এর বয়স হয়তো বা কত হবে, প্লাস সেভেন্টি প্লাস বা সিক্সটি প্লাস বা, কিন্তু সবসময় পরিপাটি থাকে। ওরা সব জায়গা পরিষ্কার রাখে এবং ইভেন নিজেকেও সবসময় পরিপাটি রাখে, এই আর কি। আর সিঙ্গাপুরে একটা জিনিস এখন আমি এর দুইবার আগে, দুই বছর তিন বছর আগে দেখলাম শুরু হয়েছে আর কি, এই যে আপনার বুকিং, আপনি মানে চেকিং সবকিছু আপনি নিজে করতে পারবেন এই মেশিনের মাধ্যমে, ঠিক আছে। এই যে এই যে ভাইয়েরা দেশে যাচ্ছে, আপনার হেল্প করার জন্য লোক আছে। এই যে একটা দারুণ একটা জিনিস, মনে হয় যেন ঝর্ণা, মানে মাঝখান দিয়ে একটা গেট, তার দুই পাশ থেকে মনে হয় যেন পানি পড়ছে। তো খুবই খুবই সুন্দর। এই যে তো অনেকে বসে বসে ছবি তুলছে, দারুণ একটা ভিউ। আসলে মানুষের মাথায় কত ধরনের চিন্তা ভাবনা, কনসেপ্ট। এখান থেকে এটা তো হচ্ছে যে বুকিং দেওয়ার জন্য আর কি। তো এখান থেকে উপরে অনেকগুলো ক্যান্টিন আছে, তো দেখি আমি ক্যান্টিনে উঠে কিছু খাবার টাবার কেনা যায় কিনা। মানে উপর সাইডটা মানে টোটালি আর কি, এই সাইডটা পুরোটা টোটালি ক্যান্টিন সিস্টেম আর কি। টোটাল ভিউটা কত সুন্দর লাগতেছে। তবে এখানে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, যে যার ভাবে মানে কাজ করতেছে, কোনো শব্দ নাই, কোনো একেবারে কোয়াইট। তো মূলত এগুলো বেশিরভাগ চাইনিজ ক্যান্টিন, তো এখানে আমি বসবো না, আমি খুঁজতেছি মালাই কিংবা ইন্ডিয়ান ক্যান্টিন পাওয়া যায় কিনা। এটা মনে হয় থাইল্যান্ড আর কি, থাইল্যান্ডের ক্যান্টিন। এটা অবশ্য মালাই। এখানে বাচ্চাদের বসার জায়গা বা চার্জিং পয়েন্ট খুবই সুন্দর। তো উপর থেকে নামলাম আর কি। এখানে তেমন তেমন এই এই ধরনের রেস্টুরেন্টে কিছু পাওয়া যায় না, মানে স্পেশালি আমাদের তো খাবার হ্যাবিট চাইনিজদের মতো না। তো এখানে ঘুরলাম কিছুক্ষণ, দেখলাম যে না, আমার আমরা যেগুলো খাই এগুলো এখানে নাই। এটা মূলত চাইনিজ, তারপর থাইল্যান্ডে, তারপর মালাই একটা রেস্টুরেন্ট ছিল। তো এর জন্য দেখি অন্য কোনো জায়গায় খাবার কোনো কিছু পাওয়া যায় কিনা আর কি। আমার মনে হয় এখানে কিছু পাওয়া যাবে, এখানে কেএফসি টিএফসি আছে, হয়তো আমাদের খাবার মতো কিছু পাওয়া যাবে মনে হয় যে। তবে এখানে প্রচুর দাম, যেটা বাইরে দুই টাকা সেটা এখানে চার টাকা তিন টাকা এরকম আর কি। তো দেখি কি খাওয়া যায়।
তো এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, এই যে ইন্ডিয়ান ফাস্ট ফুড দেখলাম। এখানে ইন্ডিয়ানরা অনেকটা, অনেক ইন্ডিয়ানরা বাংলাদেশি বসে বসে খাইতেছে। আমার মনে হয় এখানে কিছু পাওয়া যাবে। এই যে বিরিয়ানি টিরিয়ানি দেখা যাচ্ছে। যাই হোক, হয়তো খুঁজে খুঁজে পেলাম আর কি। দেখি, হ্যাঁ এখানে সবই আছে। তো এটা হচ্ছে ফাইনাল, ফাইনাল না মানে বুকিং এ দেওয়ার পরে আর কি, এখান থেকে ফেস স্ক্যান করে তারপরে ভিতরে যেতে হয়। তো এটা হচ্ছে বুকিং এরিয়া, এখান থেকে ম্যানুয়ালি বুকিং করা যায় আর কি। তারপরে আবার এখানে ওই কিছুক্ষণ আগে যেটা দেখাইছে ওইটা হচ্ছে মেশিনে। তো এটা হচ্ছে মানে আপনার পাসপোর্টে চপ টপ দেওয়া এগুলো আর কি। তো এগুলো হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম। আসলে কি এই মানে এয়ারপোর্টের ভিতরে প্রচুর দাম, আপনি যে জিনিসটা পাঁচ টাকা এখানে দশ টাকা এরকম আর কি। তো এই পাওয়ার পাওয়ার ব্যাংক, তারপর কেবল, এগুলো আর কি। এখানে পারফিউম এরিয়া। চাঙ্গি আসছি আর এয়ারপোর্টে আসছি, তো জুয়েল জুয়েলে যাব না এটা কি হয়? তো ভাবলাম যে যাই আপনাদের একটু শেয়ার করে আপনাদের সাথে দেখে আসি চাঙ্গি জুয়েল। আসলে মানে সিঙ্গাপুরে যেগুলা দর্শনীয় জায়গা এর মধ্যে চাঙ্গি জুয়েল একটি অন্যতম, মানে এয়ারপোর্ট আর কি, এয়ারপোর্টের ভিতরে। তো দেখুন, আশা করি ভালো লাগবে। চাঙ্গি জুয়েলটা হচ্ছে এটা মানে কাঁচের ভিতরে আর কি, পুরাটাই কাঁচের ভিতরে এরিয়া। তো আমি এখন ঢুকতেছি আর কি। এই যে দেখুন বাহিরে কিন্তু চারপাশ দিয়ে কাঁচ দিয়ে ঘেরাও, তো ভেতরে এয়ারকন, ঠান্ডা প্রচুর। তো দেখুন পুরোটাই বাইরে থেকে দেখা যায়। এই যে দেখুন এখানে একটা টাওয়ার, বাইরে হালকা একটু বৃষ্টি বৃষ্টি ভাব আর কি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল।
তো আমি এখন ঢুকতেছি আর কি জুয়েলের ভিতরে। তো এটা হচ্ছে এন্ট্রান্স আর কি, ঢোকার এন্ট্রান্স। তো পুরোটাই কাঁচ দিয়ে ঘেরাও দেওয়া একেবারে। তো এর ভিতরে দেখবেন যে আহ গাছ লাগানো, তারপর ঝর্ণা পড়তেছে, খুবই সুন্দর। তো যদি কখনো আহ সিঙ্গাপুরে আসেন ঘুরতে কেউ, তাহলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমি ঢুকে পড়েছি, আপনারা দেখতেছেন যে উপর থেকে ঝর্ণার মতো পড়তেছে, দারুণ একটা দৃশ্য। মানে জিনিসটা এরকম যে চারপাশে কিন্তু কাঁচ, আপনি দেখেন উপর থেকে কিন্তু কাঁচের মতো, কাঁচ থেকে পানিটা এসে পড়তেছে। তো মনে হয় যেন প্রকৃতির মাঝে চারোটাই কিন্তু উপর থেকে গ্লাস দিয়ে ঘেরাও দেওয়া, ভিতরে এরকম গাছপালা, প্রচুর মানুষ। এই যে গাছপালা, জঙ্গল, এটা ভিতর বাইরে থেকে কোনো অক্সিজেন ভিতরে আসতে পারতেছে না। এটা চারপাশে একটা গ্লাস, উপর থেকে গ্লাস। মানে এইসব গাছে কোনো সময় বৃষ্টি পড়ে না, কারণ উপর থেকে চারপাশ থেকে আহ মানে ঘেরাও দেওয়া কাঁচ দিয়ে। তো অনেকেই এই যে ছবি তুলতেছে।
তো অনেকে বসে বসে মানে ঝর্ণা উপভোগ করতেছে। আসলে মানুষ সবাই প্রকৃতির খোঁজে একটু বেরিয়ে পড়ে বন্ধ কিংবা ছুটির দিনে। তো সিঙ্গাপুরও ব্যতিক্রম না। স্পেশালি সিঙ্গাপুরে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে যখন পাবলিক হলিডে কিংবা কোনো ছুটির দিন আসে, সকল কাজ ফেলে তারা চলে আসে একটু বিনোদনের জন্য। তো এই যে পানি, পানিটা পড়তেছে। এখানে প্রচুর ফুল গাছ, ফুল গাছ লাগানো। এখানে একটা গেটের মতো আর কি, গেটটা খুবই সুন্দর। তো অনেকে ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। তো এটা হচ্ছে মানে একটা গেট, খুবই সুন্দর একটা জায়গা। তো ভাবলাম যে এখানে আসছি, একটা মানে ছবি তুলবো না তা কি হয়। তো যাই হোক, এখানে মানে অনেকেই ছবি তুলতেছে, তারপর ভিডিও করতেছে। এই যে খুবই সুন্দর গেটগুলো, আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখুন, আসলে লাইট অন্ধকারে ততটা ভালো দেখা যায় না, তো এখন লাইটের ভিতরে আসছি, মোটামুটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই যে টোটাল ভিউটা কত সুন্দর, তাই না? তো এই আর কি। তো কিরকম লাগছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, হ্যাঁ? কারণ আপনারা একটু কমেন্ট করলে ভালো লাগে আর কি।
এই যে অনেকে মনে করেন ফ্যামিলি নিয়ে আসছে, কেউ বান্ধবী নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, এই আর কি। এটা হচ্ছে এক ধরনের জালের মতো, আমার কাছে মনে হয়েছে একটা জাল। তো আমি জানি না কিরকম আসছে, ক্যামেরা ততটা ভালো আসতেছে না, এই আর কি। সৌন্দর্যের জন্য আসলে সিঙ্গাপুরে কোটি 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 ডলার এরা স্পেন্ড করে, ঠিক আছে। সৌন্দর্য আসলে সৌন্দর্য কে না পছন্দ করে বলুন? একটু সুন্দর থাকা, পরিপাটি শহরটাকে পরিপাটি রাখা, কিংবা আমার মনে হয় সৌন্দর্য পছন্দ করে না এরকম মানুষ পৃথিবীতে খুব কম পাওয়া যায়। তো সিঙ্গাপুর ব্যতিক্রম না, সিঙ্গাপুর টাকা স্পেন্ড করে সৌন্দর্যের জন্য। অবশ্য এ থেকে ইনকাম আছে, এদের প্রচুর ইনকাম আছে, টুরিস্ট আসে বিভিন্ন দেশ থেকে মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এটা হচ্ছে এক ধরনের কি বলে সুতা না, সুতাই আর কি মনে হয় যেন, খুব এক এক সময় এক একটা ডিজাইন হয়, তো খুবই সুন্দর। এই যে এখন নদীর সমুদ্রের ঢেউয়ের মতো, মানে এক এক সময় এক একটা ডিজাইন হয় আর কি। এখানে আবার ইয়া দেওয়া, এটা কি বলে কার্পেট বিছানো আর কি। মানে এখন এটা হচ্ছে টার্মিনাল থ্রি আর কি। তো কিছুক্ষণ আগে আমি ছিলাম, মানে আমার ভাগিনা আহ ভাগিনা যে গেছে, মানে ও যেখান থেকে গেছে সেটা ছিল তার টার্মিনাল টু আর কি। তো এটা হচ্ছে টার্মিনাল থ্রি আর কি। আমার যেটা মনে হয় এটা ছিল সম্ভবত পুরন, আগে ছিল, তো পরে তারপরে টার্মিনাল টু অ্যাড হয়েছে, এটা আমার যেটা মনে হয় আর কি, আমি জানি না সঠিক। এটা হচ্ছে টোটাল ভিউ।
তো এখন চলে যাবো আর কি এখান থেকে বাস টু সিটি আর কি। এই যে বাস টু সিটি, তারপর ট্রেন টু সিটি। তো শেষ। আসলে আমি এখানে আসছিলাম কিসের জন্য, আজকে আমার ভাগিনা দেশে চলে যাচ্ছিল, তো ওরে আগাই দিতে আসলাম এই আর কি। তো অলরেডি চেকিং ফিনিশ করে চলে গেছে, তো ভাবলাম যে আমি একটু ঘুরি আর কি। তো এখন চলে যাব। আমার মনে হয়, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আল্লাহ হাফেজ।